এই কথাগুলো শুনে রাফির চোখ থেকে অঝরে পানি ঝরতে থাকে। সে ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে, বলে, বাবা, আমি ভুল করেছি। তোমার কেনা জামাই আমার প্রিয় জামা। অন্ধ বাবার ঈদের জামা এক নিঃশব্দ ত্যাগের গল্প। পৃথিবীর সবথেকে নিঃস্বার্থ সম্পর্কের নাম বাবা, যিনি নীরবে সব সহ্য করেন, কাঁধে বোঝা বইয়ে সংসার চালান, নিজের চাহিদা ত্যাগ করে সন্তানের জন্য হাসিমুখে জীবন কাটান। কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না সেই ত্যাগের গভীরতা, বিশেষ করে যখন সেই বাবা চোখে দেখতে পান না। তখন তার কষ্ট হয় আরও গভীর, আরও নিঃসঙ্গ। একটা ছোট গ্রামে থাকেন এক অন্ধ বৃদ্ধ, তার নাম আব্দুল হালিম। তিনি জন্মান্ধ নন, জীবনের মধ্যগণে এক মারণ রোগে ধীরে ধীরে দৃষ্টিশক্তি হারিয়েছে। তাঁর একমাত্র সন্তান 10 বছর বয়সী ছেলে রাফি। স্ত্রী মারা গেছেন অনেক আগেই। হালিম মিয়া আর তাঁর ছেলে, এই ছিল তাদের ছোট্ট দুনিয়া। রাফির স্কুলের বন্ধুরা ঈদের জামা নিয়ে কথা বলে, কি জামা পাবে, কারটা কেমন হবে, কারটা দামি হবে। রাফি মনের ভিতর একটু কষ্ট পায়, কারণ তার বাবা অন্ধ। আয় রোজগার নেই, ঈদের জামা কিনবে কিভাবে? কিন্তু রাফি কখনো বলেনি বাবাকে, চুপ করে থাকে। বাবার আত্মসম্মান আর লড়াই। আব্দুল হালিম একসময় একজন সাধারণ কাপড় বিক্রেতা ছিলেন। চোখে আলো হারালেও আত্মসম্মান হারাননি। গ্রামের চায়ের দোকানে বসে ছেলেকে নিয়ে গল্প বলেন, কখনো ভিক্ষা করেন না। ঈদের আগের এক মাস ধরে তিনি গোপনে বেরিয়ে পড়েন রাস্তায়, কেউ বুঝবে না এমনভাবে করতেন কিছু ছোট কাজ। কারো বাড়ি ঝাড় দিতেন, মসজিদের বারান্দা পরিষ্কার করতেন, কেউ দিলে পুরনো জিনিস সারাতেন। প্রতিদিন সামান্য কিছু টাকা জমান, এক টাকাও খরচ করেন না। তার একটাই স্বপ্ন, ঈদের দিন রাফির মুখে হাসি ফুটবে, নতুন জামা পরে ছেলেটা খুশি হবে। ঈদের আগের দিন বিকেলে আব্দুল হালিম ছেলেকে নিয়ে বাজারে যান। হাতে এক প্লাস্টিকের ব্যাগে পুরনো নোট। বাজারের আলো আঁধারি পরিবেশে রাফি একটু বিব্রত। এক দোকানে ঢুকে আব্দুল হালিম দোকানদারকে বলেন, ভাই, আমার ছেলেটার জন্য একটা জামা দেন, দামের মধ্যে দিন, আমার কাছে টাকাটা অল্প। দোকানদার হাসে। দাম বললে হালিম মিয়া একটু থমকে যান, বললেন, দেখেন ভাই, জামাটা দরকার। আমি 3 মাস ধরে টাকা জমিয়েছি, ওর ঈদের জামা, খুশি দেখার জন্যই তো বাঁচছি। দোকানদার সহানুভূতির সাথে একটা জামা বের করেন, খুব দামি না, কিন্তু ভালো মানের। হালিম মিয়া জামা ছুঁয়ে দেখেন, চোখে না দেখতে পেলেও অনুভব করেন যেন এতে ছেলে খুশি হবে। রাফির প্রতিক্রিয়া। বাড়ি ফিরে জামাটা রাফির হাতে তুলে দেন। রাফি জামাটা দেখে হতাশ হয়ে যায়। বন্ধুরা যেখানে ডিজাইনার জামা পাবে, সেখানে এই সাধারণ জামা তার কাছে ভালো লাগেনি। সে মুখ কোমড়া করে বসে থাকে। হালিম মিয়া জিজ্ঞেস করেন, কি হলো বাবা, পছন্দ হয়নি? রাফি রাগ করে বলে, এই জামা কেউ পরে? আমি ওটা পরব না। এই কথা শুনে হালিম মিয়া চুপ করে যান। চোখে অন্ধ, কিন্তু মনের চোখে সব স্পষ্ট দেখতে পান। অল্পক্ষণ পর ধীরে ধীরে বলেন, বাবা, আমি তো দেখতে পাই না, তোর জন্য সুন্দর কিনা বুঝতেও পারি না। তবু আমি ভিক্ষা করিনি। মাসের পর মাস নিজের খাবার কমিয়ে কাজ করে টাকা জমিয়েছি। শুধু তোর মুখে একটু হাসি দেখতে চেয়েছিলাম। এই জামাটা আমার কাছে সবার চেয়ে দামি। এই কথাগুলো শুনে রাফির চোখ থেকে অঝরে পানি ঝরতে থাকে। সে ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে বলে, বাবা, আমি ভুল করেছি। তোমার কেনা জামাই আমার প্রিয় জামা। ঈদের দিন সকালবেলা ঈদের জামাতে যাওয়ার সময় রাফি ওই জামা পরে। গর্ব করে বন্ধুদের বলে, এই জামা আমার বাবা কিনেছে, চোখে না দেখেও পৃথিবীর সবচেয়ে সুন্দর জামা কিনেছে আমার জন্য। গ্রামের মানুষ তাকিয়ে দেখে অন্ধ বাবা হালিম মিয়ার মুখে প্রশান্তির হাসি। ঈদের খুশি যেন তার চোখে না থাকলেও হৃদয় জুড়ে বিরাজ করছে। শিক্ষণীয় দিক: এই গল্প আমাদের শেখায়, এক, বাবা মার ভালোবাসা নিঃস্বার্থ ও সীমাহীন, তাঁরা নিজেরা অন্ধকারে থেকে আমাদের জীবনে আলো দিতে চান। দুই, ভালোবাসা দামে নয়, অনুভবে মূল্যবান। একটি জামার দাম কম হতে পারে, কিন্তু ভালোবাসার মূল্য অসীম। তিন, আমাদের উচিত বাবা মায়ের প্রতি কৃতজ্ঞ থাকা, তাদের আত্মত্যাগ বুঝে শ্রদ্ধা করা, কারণ তারা আমাদের জন্য যা করেন তার সামান্য ফিরিয়েও আমরা দিতে পারি না। চার, মূল্যবোধ শেখা দরকার, বন্ধুদের তুলনায় নয়, ভালোবাসা ও ইমানের দৃষ্টিতে জিনিসের মূল্য নির্ধারণ করা উচিত। উপসংহার: অন্ধ বাবার ঈদের জামা শুধু একটি গল্প নয়, এটি হাজারো বাবার দৈনন্দিন জীবনের প্রতিচ্ছবি। আজও অনেক বাবা আছেন যারা না বলে, না দেখিয়েই সন্তানের জন্য পৃথিবীর সব সুখ এনে দিতে চান। আসুন, বাবা মাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, যত্ন নেই যতদিন তারা জীবিত আছেন, কারণ একদিন তারা শুধু স্মৃতি হয়ে যাবে। আর সেই স্মৃতিগুলো তখন চোখের জলে ভাসাবে।